আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি বাংলা টিভি সেভেন্টি ওয়ানের সংবাদে। শুরুতেই থাকছে গিয়াসউদ্দিনের পাঠানো প্রতিবেদনে বিস্তারিত সংবাদ।
দেশীয় সংস্কৃতি ও ঐতিহ্যের বিকাশ এবং সমাজে গুণীজনদের অবদানকে স্বীকৃতি জানাতে চোদ্দ নভেম্বর ঢাকার বিজয়নগরস্থ হোটেল অর্নেট থ্রি স্টার মিলনায়তনে সামাজিক সাংস্কৃতিক ফাউন্ডেশন সাসাফের উদ্যোগে দেশীয় সংস্কৃতি বিকাশে আমাদের করণীয় শীর্ষক আলোচনা সভায় স্টার অ্যাওয়ার্ড দু প্রদান অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভাইস চেয়ারম্যান ডক্টর আসাদুজ্জামান রিপন। দেশীয় সংস্কৃতির চর্চা এবং সংরক্ষণের সকলের ভূমিকার ওপর তিনি গুরুত্ব আরোপ করেন। অনুষ্ঠানে প্রধান আলোচকের আসন অলঙ্কৃত করেন বাংলাদেশ শিক্ষক কর্মচারী ঐক্য জোটের চেয়ারম্যান অধ্যাপক সেলিম ভূঁইয়া। সামাজিক সাংস্কৃতিক ফাউন্ডেশন সাসাফের সভাপতি লায়ন আনোয়ারা বেগম নিপায়ের সভাপতিত্বে অনুষ্ঠিত এই আয়োজনে স্বাগত বক্তব্য প্রদান করেন সাসাফ সাধারণ সম্পাদক কাদের মনসুর। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়ন বিএফইউজে সাংগঠনিক সম্পাদক এরফানুল হক নাহিদ, এটিএন বাংলার উপদেষ্টা জনাব তাশিক আহমেদ, বাংলাদেশ চলচ্চিত্র সাংবাদিক সমিতি বাদশার সভাপতি কামরুল হাসান দর্পণ, বাংলাদেশ অ্যাসোসিয়েশন ভার্সেজ ইটালি শাখার সভাপতি নূর মোহাম্মদ, বিবিএন নিউজ এর chairman Shafiqur Rahman, Bangladesh cultural reporters association B C R A সাধারণ সম্পাদক দুলাল খান, ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক ওমর ফারুক মুন্না, কুমিল্লা উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক শাহজাহান মোল্লা এবং হোমনা উপজেলা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক আখতার হোসেন। অনুষ্ঠান সফল করতে উদযাপন কমিটির আহ্বায়ক আলমগীর সরকার এবং সদস্য সচিব মোল্লা মোহাম্মদ নাসির আহমেদ অক্লান্ত পরিশ্রম করেন। সার্বিক সহযোগিতায় ছিলেন সাসাফ সাংগঠনিক সম্পাদক গিয়াসউদ্দিন। অনুষ্ঠানে দেশের শিল্প, সাহিত্য, সমাজসেবা ও সংস্কৃতিতে অসামান্য অবদানের জন্য বেশ কয়েকজন গুণীজনকে আজীবন সম্মাননা প্রদান করা হয়। আজীবন সম্মাননা প্রাপ্তরা হলেন আনোয়ারা বেগম, প্রফেসর ডক্টর হামিদা খানুম, বীর মুক্তিযোদ্ধা সগির আব্দুল খান, তোফায়েল, ফরিদা বাশার, আলমগীর সরকার এবং শাহজাহান মোল্লা। এছাড়াও চলচ্চিত্র, সঙ্গীত, নাটক, সাংবাদিকতা, কবি, লেখক এবং বিভিন্ন ক্যাটাগরিতে সাসাফ সম্মাননা স্টার অ্যাওয়ার্ড দু প্রদান করা হয়। সম্মাননা পুরস্কারপ্রাপ্তদের মধ্যে ছিলেন নায়ক শাকিল খান, গোলাম ফরিদা ছন্দা, বাউল শিল্পী মনির পাগল, আজিজ দেওয়ান, নূর আলম প্রমুখ। সমাজসেবায় সম্মাননা পুরস্কার পেলেন জাকির হাসান জেকি ও আনোয়ার রাজ্জাক প্রবাসী। পুরস্কার বিতরণের পর এক মনোমুগ্ধকর সাংস্কৃতিক পরিবেশনার মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘটে।
আমি কখনোই রাজধানীতে বসবাস করব না। অধিবেশনের পরে আমি ঢাকায়, ঢাকা ছেড়ে গ্রামে চলে যাব।
এটা এক্সিকিউট করার জন্য, দেখানোর জন্য যে এটা করতে হয়। আমি বলেছি যে আমি যদি কখনো এমপি হই, মন্ত্রী হই, আমি কখনোই ভিআইপি ব্যবহার করব না। আমার দেশের জনগণ দেখবে, জানবে যে আমি তাদের মতোই, আমি বাইরে যাচ্ছি বা লোকালি ট্রাভেল করছি, তার পেছনে দাঁড়িয়ে আমার পাসপোর্টটা নিয়ে আমি পেছনে দাঁড়াবো, যদি আমার সিরিয়াল।
দর্শক, সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখাতে চোখ রাখুন।